হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরি থ্রি পিসগুলো নিয়ে আসলাম। সম্পূর্ণ গরমের জন্য আরামদায়ক ড্রেসগুলো, কাপড়গুলো সুন্দর, ডিজাইনটা সুন্দর, একেবারে ডিফারেন্ট চলে আসবে। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। তো ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখেন তো কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনটা, দেখেন কতটা সুন্দর একটা কম্বিনেশন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদেরকে কিন্তু হচ্ছে একেবারে হোলসেল প্রাইসে দেওয়া হবে। জামাটা থাকবে, এটা কিন্তু হচ্ছে থাকবে কি, এটা চলে আসবে কি প্যান্টের কাপড়টা। আপনারা চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়েও জামা বানানো সম্ভব। তারপর এটার সাথে একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা চলে আসবে। অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা দিয়েছি, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। কি যে সুন্দর একটা ড্রেস, দেখেন তো কত সুন্দর একটা নামাজি দোপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করতে পারবেন। তো যারা এখনও আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে জয়েন্ট হতে পারেননি তাদেরকে বলবো হচ্ছে দ্রুত জয়েন্ট হয়ে যান। ফাইনালি এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, একেবারে ডিফারেন্ট চলে আসবে। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড় চলে আসবে। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে দেখেন, এই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করবেন। সুন্দর, এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিতে হবে। তো এটার মধ্যে কালার রয়েছে, দেখেন পার্পেল কালারটাও কিন্তু হচ্ছে জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। তো আমরা চাই সবসময় আপনাদেরকে ভালো একটা কোয়ালিটি, ভালো একটা ড্রেস দেওয়ার জন্য। একটু পারফেক্ট, এটা প্যান্টের কাপড়। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস দেওয়া হবে। অনেক সুন্দর মাশাআল্লাহ, একটু সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো একটু ফলো রাখবেন যে billal enterprise আপনাদের জন্য সবসময় কি ধরনের ডিজাইন নিয়ে আসে। ফাইনালি এই কালারটাও দেখেন কতটা পারফেক্ট একটা কালার চলে আসবে। জলপাই কালারটাও কিন্তু হচ্ছে অলওয়েজ বেস্ট জলপাই কালার। তারপর এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন প্যান্টের কাপড়টা মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, দেখেন তো কতটা সুন্দর একটা দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে নামাজি দোপাট্টা চলে আসবে। এটার প্রাইসও থাকবে হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। তারপর এটার মধ্যে কালার রয়েছে, দেখেন তো, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার চলে আসবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড় দিয়েও জামা বানানো সম্ভব। তো আপনারা যারা শপে আসবেন তারা কিন্তু তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ এই শপে চলে আসবেন। সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, যে কালারটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। এটাও কিন্তু সেম প্রাইসে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু হচ্ছে সুন্দর, দেখেন অ্যাশ কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট।
এটা যার পছন্দ হবে নিয়ে নেবেন। তো আমি সবসময় আপনাদেরকে ভালো একটা কোয়ালিটি, ভালো একটা ড্রেস যাতে করে দিতে পারি সামনের দিকে, সবসময় হচ্ছে Billal Enterprise এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করে যাবেন। এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, কতটা সুন্দর একটা দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে মাস্টার কালার, যেটা আপুদের সবচাইতে পছন্দের একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইসে দিচ্ছি। এটা প্যান্টের কাপড়টা চলে আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়াও কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম।